আমার যে প্রশ্ন সেটা আমি যেহেতু একজন অর্থনীতির স্টুডেন্ট, তো আপনাদের এটার আমি অর্থনীতি সেক্টরটা আমি কয়েকবার পড়ছি, মানে অর্থনীতি সংস্কারের বিষয়টা। তো সেইখানে মানে সুদকে সম্পূর্ণ নিষিদ্ধ করা হবে। তো বর্তমান যে পৃথিবীর কারেন্সি বা ইন্টারন্যাশনাল বাণিজ্যের ক্ষেত্রে বর্তমানে সর্বরাষ্ট্রের মানে গ্রহণযোগ্য যে কারেন্সি সেটা হইতেছে ডলার। পুরো পৃথিবীর অর্থনীতি এখন মার্কিন ডলারের করতলগত। তো সেইখানে সুদবিহীন ইসলামী অর্থব্যবস্থা, আপনার প্রস্তাবিত ইসলামী অর্থব্যবস্থা, আমাদের তো এখনও তাদের সাথে বাণিজ্য করতে হয় বহির্বিশ্বের সাথে। তো আমরা কিভাবে বা বাংলাদেশ কিভাবে তাদের সাথে এটা সমন্বয় করবে ইসলামী অর্থব্যবস্থা, বর্তমান যেই ডলারের অর্থনীতি ব্যবস্থা চলতেছে?
বাংলাদেশের সংবিধানের যে কথাটা বললে আর বা আমাদের যে প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা, এখানের মধ্যে একটা ডিফারেন্স হচ্ছে, যেহেতু আমরা ইসলামকে উপস্থাপনা করছি সেজন্য আমরা প্রত্যেকটা ব্যাপারের আকিদাগত ব্যাপারটা আমাকে ব্যাখ্যা করতে হয়েছে এবং কোরআন হাদিসের রেফারেন্স আমাকে দিতে হয়েছে। এ কারণে শুধুমাত্র সলিড ধারা উপধারা কিন্তু আমি সেভাবে বর্ণনা করিনি, একটা মোটা দাগের একটা বক্তব্য, এটা হলো কথাটা। দ্বিতীয় কথা হচ্ছে ডলার। ডলার হচ্ছে এখন সম্পদ হস্তান্তরের মাধ্যম। তুমি জানো মুদ্রা এবং সম্পদ দুটো কিন্তু আলাদা। যেমন আমার একটা বিল্ডিং আছে, এটা আমার সম্পদ, অ্যাসেট। এই সম্পদের যে ভ্যালুয়েশন করা হয় সেটার বিক্রয় করার ক্ষেত্রে বা হস্তান্তর করার ক্ষেত্রে একটা সময় ছিল পণ্যের বদলে পণ্য, এর পরবর্তীতে পর্যায়ক্রমে হতে হতে আজকালকার মুদ্রা হয়েছে, কাগজের মুদ্রা। কাগজের মুদ্রার মধ্যে ডলার একটা। এখন ডলারটা আধিপত্য বিস্তার করছে, শক্তিশালী অবস্থানে আছে, যদিও ইউএস ডলার থেকেও আরও অনেক শক্তিশালী আছে, যেমন ব্রিটিশ পাউন্ড এখনও মনে হয় ইউএস ডলার থেকে বেশি, তবু আধিপত্যের জায়গায় আমেরিকান ডলার। এই ডলারের আধিপত্য কিভাবে হলো এটা একটা বিস্তারিত আলোচনা, আমি সেদিকে যাব না। যখন আমদানি রপ্তানির ক্ষেত্রে বিশ্বের একক আধিপত্য তারা যখন নিল, যেমন প্রথমত বিশেষ করে ডলার তখন থেকেই শক্তিশালী হয়ে গেল যখন মধ্যপ্রাচ্যের তেল, ক্রুড তেল তারা নিচ্ছে, সেখান থেকে রিফাইন করে নানান স্তরের তারা দুনিয়াতে জ্বালানি সরবরাহ করছে, অকটেন, পেট্রোল, ডিজেল, শেষে আমাদের একেবারে ওই যে আলকাতরা, এগুলাও কিন্তু বিটুমিন পর্যন্ত ইয়ে থেকে পাওয়া যায়। তো সেটার যেই বিনিময় মাধ্যম, তারা যখন বলল ডলারে দিতে হবে, এর ডলার শক্তিশালী হওয়া শুরু হলো। আন্তর্জাতিক অর্থ ব্যবস্থা যখন ওয়ার্ল্ড ব্যাংক, IMF যখন তাদের কন্ট্রোলে চলে গেল, এগুলি হলো বিভিন্ন বাণিজ্য নিয়ন্ত্রণকারী সংস্থা আছে ওদের কন্ট্রোলে, ওরা একটা মধ্যস্বত্বভোগীর মতো। ওরা আমার দেশের আমদানি রপ্তানি যারা করছেন তাদেরকে বলছেন, তুমি যখন কোনো কিছু তোমার দেশে নিয়ে যাবে, মানে আমাদের আমদানি আর কি, ওদের রপ্তানি, তখন আমাকে তুমি পেমেন্ট করবা ডলারে, আমি তোমার টাকা নেব না, ডলার দিবা আমারে। এই যখন ডলার তারা ইয়া করলো, তখন তাদের ডলারটা ডিমান্ড হওয়া শুরু হলো। তাহলে ডলার কিন্তু একদিনে তারা কিন্তু খুব পুষ্ট হয়নি, শক্তিশালী হয়নি। আগে তারা সামরিক শক্তি বলে, জাপানকে যখন বোমা মেরে ধ্বংস করে দিল, এত বড় জাপান সাম্রাজ্য, জাপান শেষ, পায়ের নিচে চলে গেছে জাপান। তখন তারা বিশ্বের একক দণ্ডমুণ্ডের কর্তা হয়ে গেল, তারা মিলিটারি মাইট, তাদের মাইটি হয়ে গেল, সুপার পাওয়ার। এই সামরিক শক্তি, রাজনৈতিক শক্তি তারা আগে অর্জন করেছে। অর্জন করার পর তারা বিশ্বের অন্যান্য বাণিজ্য ব্যবস্থা, অর্থ ব্যবস্থা কন্ট্রোল করেছে এবং বিশ্বের বাণিজ্য নীতিগুলো কন্ট্রোল করার যে সংস্থাগুলি আছে তাদেরকে কন্ট্রোল করছে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, এরা। তখন থেকে তাদের ডলারের কাজেই ডলারের যেই মোকাবেলা করবে তুমি এমনি এমনি পারবে না, এটা ইম্পসিবল। সেজন্য সুদ এটা হলো ইসলামের বেসিক নীতি, সুদ হারাম। আগে আমাদের মুসলমানদেরকে 200 কোটি মুসলমানকে আগে এই জায়গায় আসতে হবে। আমেরিকার জনগণ কত কোটি বলো? 36 কোটি। আমি কয়দিন আগে দেখলাম 30 কোটি, ধরো এখন 40 কোটি। 40 কোটি আমেরিকান, রাষ্ট্র কয়টা? 50টা। এটা তো স্টেটস হয়ে গেছে এখন, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। 50টা মিলে 36 কোটি মানুষ একটা সুপার পাওয়ার হয়ে গেছে। আগামী দিন 200 কোটি মুসলমান, 60টা রাষ্ট্র ওদের, সেই ইন্দোনেশিয়া থেকে শুরু করে আটলান্টিকের তীর পর্যন্ত ছোট্ট একটা মালদ্বীপ একটা রাষ্ট্র, ব্রুনাই একটা রাষ্ট্র, ব্রুনাইয়ের সুলতান হয়েছে বালাকিয়া, ব্রুনাই সালতানাত চলছে এখন ওখানে। ব্রুনাইয়ের সুলতানের অন্তত হাজারের উপর বিশ্বের বড় বড় দামি দামি গাড়ি। অথচ আরেকটা মুসলিম রাষ্ট্র যায় দেখো, সুদান, ইরিত্রিয়া, সুদানের মুসলমানরা পানি পাচ্ছে না, গরুর পেশাব খায়। নাইজেরিয়া অভাব দরিদ্র, এদেরকে শোষণ করেছে ইউরোপিয়ানরা। সোমালিয়ার পাইরেটস ডাকাত ওয়ার্ল্ডের শ্রেষ্ঠ, কি করবে, ডাকাতি করে খাচ্ছে, উপায় নাই, ওই আরবের লোকেরা আগে যা করতো। তাহলে 60টা মুসলিম রাষ্ট্রকে 200 কোটি মুসলমানকে যদি এখন কোনোভাবে ইউনাইটেড করতে পারো একটা কথার উপরে, যে আমরা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানব না, পরের দিন তারা হবে সুপার পাওয়ার। প্রথমে তাদের রাষ্ট্রশক্তি, সামরিক শক্তি, যেটা আল্লাহ কোরআনে বলেছেন তোমরা যথাসম্ভব অশ্বারোহী শক্তি সঞ্চিত করো। তারপরে তারা যদি এই 200 কোটি মুসলমান যদি আল্লাহর উপর ঈমান আনে, কথা বলে আল্লাহ সুদ হারাম করেছেন, কাজে আমরা সুদ আমাদের রাষ্ট্রীয় বুনিয়াদি অর্থব্যবস্থার বুনিয়াদ চলবে না, সুদ চলবে না, সুদ হারাম। কেন হারাম সেটার ব্যাখ্যা আমরা বিভিন্নভাবে দিয়েছি, যে এটা একটা অর্থনৈতিক অবিচার করে, এরা সম্পত্তিগুলো সাপটে এনে কিছু লোকের কাছে জমা করে। এ জমা হচ্ছে ইসলামের মূল অর্থনীতির একেবারে মূল থিওরির অপোজিট। এ জমা থেকে পুঁজিবাদ হয়েছে, যেটাকে বলা হয় ক্যাপিটালিজম, পুঁজি, কিছু লোকের কাছে অকল্পনীয় পুঁজি জমা হয়েছে। যেমন এখন ওই যে ডোনাল্ড ট্রাম্পের অন্যতম সহযোগী হলো ইলন মাস্ক, কি পরিমাণ টাকা তার কাছে আছে তার কোনো ঠিক নেই। তাহলে এই সুদভিত্তিক অর্থনীতি, এটা থেকে মুসলমানদেরকে বের হইতে হবে। তখন অর্থনৈতিক সাম্যাবস্থা আসবে, ব্যালেন্স আসবে, অর্থাৎ সুষম বন্টন হবে। এখন তোমার প্রশ্ন হচ্ছে, বিশ্ব চলতেছে ডলারের দাপট, সুদের বাহিরে তাদের কোনো কারবার নাই। আমরা যদি সুদ বিরুদ্ধে, সুদের বিপরীত একটা অর্থব্যবস্থা প্রবর্তন করি, তাহলে আমরা আন্তর্জাতিক অর্থনীতি কিভাবে আমরা লেনদেন করব? বিরাট প্রশ্ন না? এটা কোনো ধরনের কোনো বিরাট প্রশ্ন না, এটা খুব সহজ উত্তর, একদম সহজ। তোমার নিজস্ব অর্থ ব্যবস্থা তুমি যখন কায়েম করবা, তোমার সাথে লেনদেন করতে হলে তারা তুমি যেই নীতি প্রয়োগ করবা সেই নীতি মানতে বাধ্য। খুব ইজি সলিউশন। এই জাহিলি ব্যবস্থা থেকে এক্সিট করার রাস্তা খুব ইজি, সরল সোজা রাস্তা আমি দেখতে পাচ্ছি। তুমি যে বাণিজ্য নীতি কায়েম করবে, তোমার সাথে বাণিজ্য করতে হলে তাদেরকে তোমার নীতি ফলো করতে হবে। এখন তোমার এই ভুল নীতির কারণে তাদের কারসাজি আছে, তাদের ইন্টারফিয়ারেন্স আছে, বা তাদের আধিপত্যবাদ আছে, তাদের হেজিমনি আছে, তাদের সমস্ত কিছুর কারণে কিন্তু আজ পর্যন্ত তোমার অর্থনীতি মেরুদণ্ডের উপর দাঁড়াতে পারছে না। প্রথমত তারা একটা আনরেস্ট, আনস্টেবল সিচুয়েশন ক্রিয়েট করে রাখে। এখানে রাজনৈতিক দাঙ্গা হতেই থাকে, দুর্নীতি চলতেই থাকে, কোটি কোটি টাকা পাচার করে দেয়, ওরা বলে ঋণ নাও। তো যে দেশ ঋণ নিতে নিতে ঋণগ্রস্ত হয়ে যায়, ওদের স্বাধীন অর্থনীতি থাকেই না, স্বাধীনতাই থাকে না, আবার কিসের অর্থনীতি? ওরা যা বলবে সেটা মানতে বাধ্য। আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় আমরা জাতিকে এমন একটি স্বাধীন সত্তার উপরে, মেরুদণ্ডের উপরে দণ্ডায়মান করতে চাই। তারা প্রথমত আল্লাহ দেওয়া এমন একটা ব্যবস্থা কায়েম করবে যেখানে সম্পূর্ণ দুর্নীতিমুক্ত, রুল অফ ল, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, যেখানে অর্থ পাচারের কল্পনা কেউ করবে না, যেখানে সম্পূর্ণ অর্থনীতি হবে উৎপাদনমুখী, পরনির্ভরশীল নয়, স্বনির্ভর, আত্মনির্ভরশীল, আমদানি নির্ভর নয়, রপ্তানি নির্ভর, সম্পদ নির্ভর, কাগজে টাকা নির্ভর নয়, সম্পদ নির্ভর, অ্যাসেট নির্ভর, সম্পদ নির্ভর। সম্পদ কি সেটা ইকোনমিক্স স্টুডেন্ট হিসেবে তুমি ভালোই জানো সম্পদ কি জিনিস। এই অর্থনীতি আমরা দাঁড় করাতে চাই, যেই কারণে তার ডলারের প্রতি আমার নির্ভরশীলতা কমে যাবে। আমার বৈদেশিক মুদ্রা যারা পাঠায়, রেমিটেন্স যোদ্ধারা, আমার লোকদেরকে আমি স্কিল করব, আমি কোনো আনস্কিল লেবার সৃষ্টি করব না। আমার প্রস্তাবনা আছে, কিন্তু রাষ্ট্রে যখন দুর্নীতি থাকবে না তখন আমার প্রত্যেকটা স্টুডেন্ট আজকে ডিগ্রি পাস, MA pass, বেকার নো, অষ্টম শ্রেণী পাস সে কোনো না কোনো কর্ম করতে পারে, তার প্রযুক্তি জ্ঞান থাকবে, তাকে এমনভাবে শিক্ষা দেওয়া হবে। তাহলে আমি স্কিল লেবার সাপ্লাই দেবো সারা ওয়ার্ল্ডে।
এই শ্রমিকরা তখন দেখবে তাদের কষ্টার্জিত সম্পদ এখানে সুষম বন্টন হচ্ছে, এখানে খেলাফতের আদর্শে একটা টাকা নিজের জীবনের থেকে বেশি মূল্য দেওয়া হচ্ছে, তখন সে একটা টাকা নিজে না খেয়ে দেশে পাঠাবে। সম্পদ উপসে পড়বে, উপসে পড়বে, সোজা কথা উপসে পড়বে। আজকে তুমি ঋণী, তারা তোমার কাছে ঋণী হবে। আমি চ্যালেঞ্জ দেব, আমার অর্থব্যবস্থা এমনভাবে হবে, রিজার্ভের টাকা, রিজার্ভ কত রিজার্ভ চাও তুমি, আমরা একটা টাকাও বিদেশিদের কাছে ঋণী হব না। একদম সোজা কথা, কোনো ঋণ প্রয়োজন নাই। এখানে একদিকে হবে না তো, খালি অর্থনীতি চিন্তা করলে হবে না, এখানে শাসন ব্যবস্থা আছে, এখানে বিচার ব্যবস্থা আছে। যদি ইনসাফপূর্ণ ন্যায় বিচার কায়েম হয় তাহলে অর্থনীতিতে সেটা প্রভাব পড়ে। এখানে সামাজিক নিরাপত্তা, সোশ্যাল সিকিউরিটি যখন থাকবে, মানুষ যখন দরজা খুলে ঘুমাবে তখন তার অতিরিক্ত অর্থ জমা করার চিন্তা করবে না, সে এক পোটলা স্বর্ণ নিয়ে বালিশের মতো সে ঘুমাবে, তার কোনো ভয় নাই। টাকা যখন জমা হবে না তখন টাকাটা কি করবে, ঢেলে দেওয়া হবে, অর্থাৎ সার্কুলেশন হতে থাকবে, এটা ঘুরতে থাকবে, প্রচণ্ড গতি সৃষ্টি করবে, সবাইকে এটা উপকৃত করে তুলবে। কথাটা বুঝতে পারলাম কি না? এখানে সম্পর্ক হচ্ছে কৃষি ব্যবস্থা, সম্পর্ক হচ্ছে বাণিজ্য ব্যবস্থা, সম্পর্ক হচ্ছে উৎপাদন ব্যবস্থা। ডলারের মোকাবেলায় খুব সহজ হবে। আগে জাতিকে, নিজেদেরকে শক্তিশালী ঐক্যবদ্ধ জাতি করতে হবে, স্বাধীন জাতি করতে। এই জন্যে জুমার নামাজের শর্ত হলো স্বাধীন জাতিসত্তা লাগবে। হ্যাঁ, গোলামের জন্য জুমা জায়েজ নাই, প্রত্যেকটা ফকি ওনারা জানেন এটা। তো ইসলামের স্বাধীনকে যারা অন্য কোনো হস্তক্ষেপ ছাড়া আল্লাহর আইন মানতে পারে, ওটা হলো স্বাধীন। এখন তো সংজ্ঞা পাল্টায় দিয়েছে, ভৌগোলিকভাবে কারো হস্তক্ষেপ নাই, এটা স্বাধীন। নো নো, স্বাধীন নয়।